আসসালামু আলাইকুম, আশা করছি সকলে ভালো আছেন। আজকে থেকে শুরু হয়ে গেল আমাদের blogger with Adsterra, অর্থাৎ শূন্য থেকে একজন ব্যক্তি কিভাবে ব্লগার প্ল্যাটফর্মে একদম ফ্রিতে একটি ব্লগ ওয়েবসাইট ক্রিয়েট করবে এবং সেই ব্লগ ওয়েবসাইট কি নিশের উপরে করবে, কি ধরনের কন্টেন্ট দিবে, কিভাবে কন্টেন্ট লিখবে, কিভাবে কন্টেন্টগুলি এসইও করবে, কিভাবে ইমেজ এসইও করবে, কিভাবে ভিজিটর নিয়ে আসবে, কিভাবে অ্যাডস্টেরাতে ফ্রিতে অ্যাকাউন্ট ক্রিয়েট করবে এবং অ্যাডস্টেরার সঠিকভাবে কিভাবে অ্যাড প্লেসমেন্ট করবে এবং সম্পূর্ণভাবে প্রতি সপ্তাহে হ্যান্ডসাম একটি আর্নিং জেনারেট করবে। তো এই সিরিজ ভিডিওতে আপনারা এই সকল বিষয় পেয়ে যাবেন। এবং একজন নতুন ব্যক্তি, অর্থাৎ শুধুমাত্র কম্পিউটারের সাধারণ জ্ঞান রয়েছে কিন্তু সে চায় অনলাইনে একটি প্ল্যাটফর্ম থেকে লাইফ টাইম পর্যন্ত তার কাজের বাইরে, অর্থাৎ ব্যবসা করে, স্টুডেন্ট অথবা চাকরি করে, সে প্রতিদিন মিনিমাম 30 মিনিট সময় অতিবাহিত করে এই প্ল্যাটফর্ম থেকে কিভাবে ইনকাম করবে সেই সম্পর্কে A to Z হাতে কলমে আপনাদেরকে দেখাবো। এগুলি কিন্তু একদমই আপনি ইউটিউবে কখনোই ফ্রিতে পাবেন না। এই ধরনের ভিডিওগুলি কিন্তু কোর্স আকারে বিভিন্ন কোম্পানি বিভিন্ন ব্যক্তি সেল করে থাকে। আপনারা দেখেছেন আমার ওল্ড ইউটিউব চ্যানেলে 2023 সালে একদম ব্লগিং শূন্য থেকে শুরু একটি প্লেলিস্ট তৈরি করেছিলাম এবং সেখানে ভিডিওগুলি ভিউজ হয়েছিল 1 মিলিয়নের উপরে। এবং আমার কাছে এখনো পর্যন্ত ডাটা শিট রয়েছে যে সেখান থেকে 10,000 এর উপরে ব্যক্তি কিন্তু বর্তমানে সফলতার সহিত এই ব্লগিং করে তারা প্রতি মাসে হ্যান্ডসাম একটি আর্নিং জেনারেট করছে। তো আপনাদেরকে 2025 সালে পুনরায় এই ব্লগার উইথ Adsterra, অর্থাৎ ব্লগারের সঙ্গে কিভাবে Adsterra অ্যাড নেটওয়ার্কের সঙ্গে সম্পর্ক রেখে আপনি একদম শূন্য থেকে বিনা অভিজ্ঞতায় কোনো ধরনের ইনভেস্টমেন্ট ছাড়াই ইনকাম করবেন সে সম্পর্কে এই আপডেট নিয়মে, অর্থাৎ 2023 এবং 25-এর মধ্যে কিন্তু অনেক ধরনের এই গুগলের আপডেটগুলি চলে এসেছে। এই আপডেট নিয়মে কিভাবে ইনকাম করবেন সে সম্পর্কে আমি আজকে থেকে শুরু করে দিচ্ছি যে বিনা অভিজ্ঞতায় কিভাবে আপনারা শূন্য থেকে এই ব্লগার প্ল্যাটফর্মে Adsterra অ্যাড নেটওয়ার্ককে ব্যবহার করে প্রতি মাসে হ্যান্ডসাম একটি আর্নিং জেনারেট করবেন। তো সম্পূর্ণ বিষয়টি আপনাদেরকে প্রথম ভিডিওতে আমি বোঝাতে পারবো না, আপনারা যদি সঙ্গে থাকেন, আগ্রহবোধ দেখান, তাহলে প্রত্যেকটি ভিডিওতেই খুঁটিনাটি বিষয়গুলি দেখাবো। পাশাপাশি একদম হাতে কলমে আপনাদেরকে সঙ্গে করে নিয়ে শেষ ভিডিও পর্যন্ত, অর্থাৎ পেমেন্ট রিসিভ করা পর্যন্ত আমি ফ্রিতে আপনাদেরকে গাইডলাইন করে আমি সম্পূর্ণভাবে সফলতা পর্যন্ত আপনাদেরকে নিয়ে যাব। পাশাপাশি আরেকটি সুখবর, এই সিরিজ ভিডিওতে আমি যে ব্লগ ওয়েবসাইটটি তৈরি করব এবং পেমেন্ট রিসিভ পর্যন্ত নিয়ে যাব, এই ব্লগ ওয়েবসাইটটি আপনাদের মাঝে একজন ব্যক্তিকে একদম ফ্রিতে আমাদের যখন সিরিজ ভিডিওগুলি শেষ হয়ে যাবে আমরা র্যান্ডমলি লটারির মাধ্যমে একজন বিজয়ীকে আমরা এটি সম্পূর্ণভাবে ফ্রিতে হ্যান্ড ওভার করব। তো এখানে শর্ত রয়েছে কিছু। শর্তটি হচ্ছে আপনি নতুন হয়ে থাকলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে, প্রত্যেকটি ভিডিও আপনাকে দেখে লাইক, কমেন্টস এবং শেয়ার করতে হবে এবং আমাদের এই সিরিজে যেই কয়টি ভিডিও হবে প্রত্যেকটি ভিডিওতে আপনার যদি কমেন্টস, লাইক এবং শেয়ার থাকে, সেখান থেকে র্যান্ডমলি লটারির সাহায্যে একজন বিজয়ীকে এই ব্লগ ওয়েবসাইটটি সম্পূর্ণভাবে ফ্রিতে আমি দিয়ে দিব। তো আপনারা অবশ্যই আজকের ভিডিওতে বেশি বেশি লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। যত বেশি কমেন্টস করে আগ্রহ দেখাবেন, তত বেশি দ্রুত আমি এই সিরিজ ভিডিওগুলি সম্পূর্ণভাবে আপনাদের শেষ করে দিব। তো চলুন কম্পিউটার স্ক্রিন থেকে আমরা শুরু করি।
অলরাইট, তো আমরা কম্পিউটার স্ক্রিনে চলে এসেছি। আমরা কাজ শুরু করার পূর্বে আমরা আসলেই এই ব্লগার উইথ অ্যাডস্টেরাতে কাজ করলে আমরা আসলে এখান থেকে আর্নিং করতে পারবো কিনা, তো এই বিষয়ে আমরা কিছু প্রুফ দেখব। স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন যে এটি আমার অ্যাডস্টেরার একটি অ্যাকাউন্ট এবং এখানে $162 অলরেডি আর্নিং হয়ে গিয়েছে। এবং আপনারা স্ক্রিনে যদি এটি দেখেন, এটি কিন্তু আমার গুগল অ্যাডসেন্সের আর্নিং এর ড্যাশবোর্ড। অর্থাৎ এই গুগল অ্যাডসেন্স অ্যাকাউন্ট থেকে ইতিপূর্বে 11 থেকে 12 লক্ষ টাকার মতো কিন্তু আর্নিং হয়েছে। এবং এই বিষয়টি যারা আমার পুরাতন সাবস্ক্রাইবার তারা সকলেই জানে বিভিন্ন ভিডিওতে, এবং ইভেন আপনি যদি আমার ইউটিউবে এই ভিডিওটিও দেখেন, এখানে সম্পূর্ণভাবে একদম স্টেটমেন্ট সহ ডিটেলস গুলি দেওয়া আছে এবং মাঝে মধ্যেই কিছু কিছু ভিডিওর মধ্যে একদম লাইভ ভাবে আপনাদেরকে এই আর্নিং গুলি আসলে হয় কিনা সে বিষয় সম্পর্কে কিন্তু ভিডিও দেওয়া রয়েছে। এখন কথা হচ্ছে যে আমরা ব্লগারে গুগল অ্যাডসেন্সের এই সিরিজ ভিডিও চালু না করে আমরা কেন adsterra দিয়ে স্টার্ট করছি। তো আপনাদেরকে আমি বলবো যে আপনারা যদি একদম নতুন হয়ে থাকেন, তো নতুনেরা এসেই আপনারা গুগল অ্যাডসেন্সে ভালো কিছু করতে পারবেন না, কারণ গুগল অ্যাডসেন্স অ্যাপ্রুভ পেতে হলে আপনাকে একটু অ্যাডভান্স লেভেলের কাজ জানতে হবে এবং আপনার ডোমেইনের একটি বয়স হতে হবে, কন্টেন্টগুলি কোয়ালিটি থাকতে হবে, বিভিন্ন বিষয় রয়েছে। তো এজন্য আমি চাচ্ছি যে আপনাদেরকে শুরুতে adsterra দিয়ে স্টার্ট করতে, এবং এই অ্যাডসেন্স পেতে কিন্তু সময় লাগে, 3-4 মাস লেগে যাবে। তো আমরা যে কাজটি করব যে আমরা adsterra দিয়ে শুরু করব। ইভেন আমরা যখন adsterra সম্পূর্ণ বুঝে যাব এবং প্রথম দিন থেকে আমাদের আর্নিং জেনারেট শুরু হবে, তখন কিন্তু আমাদের ইন্টারেস্ট বাড়বে। অর্থাৎ একজন নতুন ব্যক্তি যখন এই প্ল্যাটফর্ম নিয়ে কাজ করবে, তখন যখন দেখবে যে প্রতিদিনই তার মিনিমাম একটি আর্নিং হচ্ছে, তখন কিন্তু সে ইন্টারেস্টেড হবে যে এই প্ল্যাটফর্ম থেকে কাজ করলে একটি সময় ভালো আর্নিং করা যায়। তো এই উদ্দেশ্যে আমি এই ব্লগার উইথ এই adsterra এই শূন্য থেকে এটি আমি শুরু করেছি। তো এই সিরিজটি শেষ হয়ে গেলে আপনারা যদি আগ্রহ দেখান, তাহলে অবশ্যই ব্লগার উইথ গুগল অ্যাডসেন্স, অর্থাৎ গুগল অ্যাডসেন্স থেকে একটি ব্লগার ওয়েবসাইট তৈরি করে এই ধরনের আর্নিং কিভাবে আপনারা করবেন সে সম্পর্কেও আমি একটি সিরিজ ভিডিও আপনাদের মাঝে নিয়ে আসব। এবং পাশাপাশি আপনি যখন এই adsterra থেকেও আর্নিং করবেন এবং আপনার সাইটে প্রচুর ভিজিটর আসবে, আপনার ডোমেইন অথরিটি বৃদ্ধি পাবে, আপনার কন্টেন্ট কোয়ালিটিগুলি ভালো হবে, তখন কিন্তু আপনি চাইলে যে কোনো সময় এই অ্যাডস্টেরার অ্যাড নেটওয়ার্ক সহকারে আপনি কিন্তু গুগল অ্যাডসেন্সে আবেদন করতে পারবেন এবং গুগল অ্যাডসেন্সে অ্যাপ্রুভ হয়ে গেলে অ্যাট এ টাইমে আপনি এই Adsterra এবং অ্যাডসেন্স থেকেও আর্নিং করতে পারবেন। এজন্য নিরাশ হওয়ার কোনো কারণ নেই। আপনি যদি শুরু করেন আমার সঙ্গে, তাহলে আমি আপনাদেরকে কথা দিব, আপনি যদি আমার ইউটিউব চ্যানেলের সঙ্গে থাকেন, আমার ভিডিওর সঙ্গে থাকেন এবং চেষ্টা করে যান, তাহলে আপনি কোনো না কোনো একটি প্ল্যাটফর্ম থেকে 100% আপনি সফলতা নিয়ে প্রতি মাসে ভালো একটি আর্নিং জেনারেট করতে পারবেন। অলরাইট, তো ভিডিওর মূল পর্বে আমরা চলে যাচ্ছি। তো আপনারা স্ক্রিনে একটি ব্লগারে একটি ওয়েবসাইট দেখতে পাচ্ছেন। তো এই ধরনের ওয়েবসাইট দেন যে কেউ ইউটিউবের ভিডিও দেখে কিন্তু ক্রিয়েট করতে পারে। তো মূল বিষয় হচ্ছে যে ওয়েবসাইট ক্রিয়েট করলে হবে না, ওয়েবসাইটটিকে কিন্তু এসইও ইন্টারনাল কিছু বিষয় থাকে, সেই সকল বিষয়ের প্রতি আপনাকে লক্ষ্য করতে হবে। তো একটি ওয়েবসাইট তৈরি করার পূর্বে আমাদের কি কি প্রয়োজন, আজকের ভিডিওতে আমরা এই বিষয়টি জানবো যে একটি জিমেইল অ্যাকাউন্ট প্রয়োজন, একটি নির্দিষ্ট নিশ নির্বাচন করতে হবে, যেমন টেক, হেলথ, ফুড এই টাইপের। আপনি যে কোনো একটি নিশকে প্রথমেই নির্বাচন বা টার্গেট করতে হবে যে আপনি একটি সাইট তৈরি করবেন, সেই সাইটটি অ্যাকচুয়ালি কোন নিশের হবে, কোন টপিকের উপর হবে। আপনি টেকনোলজি সম্পর্কে লেখালেখি করতে চান, আপনি হেলদি সম্পর্কে, আপনি ফুড সম্পর্কে, ব্যাংকিং সম্পর্কে, এটিকে আপনাকে প্রথমেই মনস্থির করতে হবে। এরপর নিয়মিত কন্টেন্ট লেখার ইচ্ছা, এই তিনটি বিষয় কিন্তু আপনার থাকতে হবে। তো প্রথম বিষয় হচ্ছে জিমেইল অ্যাকাউন্ট। এখন অনেকে চিন্তা করে, অনেকে সাইট কিন্তু ক্রিয়েট করে, তার পার্সোনাল একটি জিমেইল অ্যাকাউন্ট রয়েছে অথবা যে কোনো নামে জিমেইল অ্যাকাউন্ট রয়েছে, সে কিন্তু একটা সাইটে ক্রিয়েট করে ফেলছে সেই জিমেইল অ্যাকাউন্টের এগেইনস্টে। কিন্তু এই কাজটি করা যাবে না। আপনি যখন দ্বিতীয় পয়েন্ট, আপনি নিশ নির্বাচন করবেন, ধরেন আপনি টেক সম্পর্কে লেখালেখি করবেন, আমি কিন্তু এখানে টেক লিখে দিয়েছি কারণ আমি এই সাইটটি তৈরি করব টেক রিলেটেড। তো আপনি যখন নির্বাচন করবেন যে আপনি এই টপিক হেলদি সম্পর্কে, ইসলামিক সম্পর্কে অথবা আপনি ফুড সম্পর্কে, তখন কিন্তু সেই সম্পর্কিত কিওয়ার্ড দিয়েই একটা জিমেইল আইডি আপনাকে নতুন ফ্রেশ ভাবে ক্রিয়েট করতে হবে। তো এখান থেকে দেখুন আমরা সবার blog.com, অর্থাৎ যেহেতু আমি বলেছি যে এই সাইটটি তৈরি করে এটি আমি একজনকে হ্যান্ড ওভার করে দিব র্যান্ডমলি লটারির সাহায্যে, তো এই জন্য এই ব্লগ ওয়েবসাইটটি কিন্তু সবার ব্লগ, এটিকে টার্গেট করে আমি কিন্তু সবার blog.com, আমি কিন্তু কোনো নিশকে টার্গেট করিনি। তবে আমি এই ওয়েবসাইটে টেক রিলেটিভ বা টেকনোলজি রিলেটিভ কন্টেন্টগুলি পাবলিশ করব। দেন এরপর এখানে নিয়মিত কন্টেন্ট লেখার ইচ্ছা, তো এই কন্টেন্ট আমি এআই এর সাহায্যে এবং ম্যানুয়ালি কিভাবে আপনারা লিখবেন এই বিষয়টি আপনাদেরকে দেখাবো। তো এখন আমরা যে কাজটি করব, আমরা এই জিমেইল দিয়ে একটি ব্রাউজারে আমরা লগ ইন করে নেব। এই কাজটিও কিন্তু অনেকেই করে না। তো আমরা যে কাজটি করব, জাস্ট এখানে যাব আমাদের গুগল ক্রোম ব্রাউজারে, অ্যাড প্রোমো প্রোফাইল, অর্থাৎ আমরা এই সাইটটির জন্যই শুধুমাত্র একটি প্রোফাইল এখানে আমরা ব্রাউজারে ক্রিয়েট করব। দেন এরপর এখানে সাইন ইন এ চলে যাচ্ছি।
যাওয়ার পর এখানে আমরা আমাদের জিমেইল আইডিটি ব্যবহার করব। তো আমাদের আইডিটি সবার blog.com, এটি আমরা কপি করে নিচ্ছি। দেন এরপর এখানে আমরা এটিকে পেস্ট করে দিব। এরপর নিচে থেকে নেক্সট করে দিব। দেন এরপর আমরা আমাদের পাসওয়ার্ডটি ব্যবহার করব। জিমেইলে যে পাসওয়ার্ডটি থাকবে এই পাসওয়ার্ডটি আমরা এখানে ব্যবহার করব এবং নেক্সট করে দিব। তো সেম ভাবে আপনারা আপনাদের পার্সোনাল কোনো জিমেইল দিয়ে কাজ করবেন না, কিওয়ার্ডকে নির্বাচন করে একদম শুরু থেকে জিমেইল থেকে শুরু করে আপনার শেষ পর্যন্ত প্রত্যেকটি বিষয়ে আপনার নিশ এবং আপনার কিওয়ার্ডকে আপনি ফলো করবেন, তাহলে সাইটটি কিন্তু গুগলের কাছে ভালো একটি সাইট হিসাবে বিবেচিত হবে এবং খুব দ্রুত আপনারা সাকসেসে যেতে পারবেন। দেন এরপর এখান থেকে yes I am in, then আমরা এখান থেকে একটি প্রোফাইল তৈরি করে নেব। অর্থাৎ আমাদের কিন্তু প্রোফাইল কমপ্লিট, অর্থাৎ আমাদের এই জিমেইলে কিন্তু একটি ব্রাউজার কমপ্লিট এবং এই জিমেইলে কিন্তু আমরা সাইট তৈরি করা এবং এই জিমেইলটি কিন্তু আমাদের সাইটের কন্ট্রাক্ট আস, এবাউট আস যে সকল পেজ থাকবে, যে মানুষ চাইলে আমাদের সঙ্গে ডিসকাশন করতে পারবে, সব কিছুতে কিন্তু এই জিমেইল আইডিটি আমরা ব্যবহার করব। তো এভাবে আপনারা প্রথমে একটি জিমেইল ক্রিয়েট করে নেবেন এবং আপনাদের নিশকে আপনারা নির্বাচন করে নেবেন। দেন আপনারা গুগল ক্রোমে গিয়ে আপনারা এরকম একটি প্রোফাইল ওপেন করে নেবেন। এরপরে এখান থেকে আমরা সাইট তৈরি করার কাজ শুরু করব। তো আজকের ভিডিও এতটুকুই। আপনারা যদি ইন্টারেস্টেড হন খুব দ্রুত আমরা এখান থেকে দ্বিতীয় পর্ব থেকে আর কোনো ধরনের কথা হবে না, সরাসরি আমরা কাজে চলে যাব এবং পরবর্তী পর্বের ভিডিওতে আমরা কিভাবে সাইট ক্রিয়েট করব, কিভাবে আমরা এই নিশগুলিকে ব্যবহার করব, কিভাবে সাইটের কাস্টমাইজেশন করব, কোন থিম ব্যবহার করব, A to Z এই বিষয়গুলি ডে বাই ডে জানবো। তো ধন্যবাদ সবাইকে, পরবর্তী পর্বের ভিডিও দেখার আমন্ত্রণ রইল।